কিলে তুই যে এখনো বেলাসনি, অনেক বেলা হয়ে গেল, লজ সব ঝাদু লয়ে যাবে।
এ দা হয়ে গেছে, চ।
এই সালমা, আমার কিন্তু খুব ভয় লাগছে। গাছালা যদি দেখি ফেলে না, তাহলে কিন্তু আমাদের খবর আছে।
থাম তো, কিচ্ছু হবে না, আজ রস খেয়ে কার বাড়ি যাব। হুম, হেভি টেস্ট।
একা একা খাচ্ছে যে, আমাকে একটু দে।
তুই তো ঘুম থেকে উঠতে গিয়ে দেরি করে ফেললি, তো লাভ বাতলে তাই ভোর বেলায় আছে। ত ত তাড়াতাড়ি ত, নাহলে আবার লস তুলি হয়ে যাবে।
লেলে চ, আমার অত সকালে ওঠার অভ্যাস আছে নাকি? আব্বার শরীর খারাপ বলেই কদিন আসতে হয়েছে।
তুই তো সব খেয়ে ফেলবি, দে আমাকে দে।
এই থাইন, ও দেখ তোল থবলত খেয়ে নিল লে,
চ চ চ।
ভেঙে দিল লে। থিলিয়া লত থবি লত। এই থাইন, ঠেলি দিলি তেনে।
কি সুন্দর দেখতে মেয়েটা, কে রে?
থুন্দল মানে ও তো মেয়েতে পারলে বলিতনি থে থই যাবি, তত থিলি দুলা পেললি বাদ তো।
ভালো করে লাড় বাবু, না হলে গুড়টা পুড়ে যাবে।
হ্যাঁ আব্বা।
ওগো শুনছো?
হ্যাঁ বলো।
প্রধানের বাড়ি তিন কেজি গুড়ের অর্ডার দিয়েছে, কখন দিয়ে আসবা?
এই তো গুড় হয়ে এসছে বাবু।
হ্যাঁ আব্বা।
আমার শরীরে তো চলাফেরা করতে পারছি নি, তুই কলেজ যাওয়ার সময় প্রধানের বাড়ি গুড়টা দিদিস না বাপ।
ঠিক আছে আব্বা।
প্রধান সাহেব, প্রধান সাহেব বাড়িতে আছেন?
কে?
আমি কাকিমা, ওই সেলিম গুড়ালার ছেলে। প্রধান সাহেব বলে গুড়ের অর্ডার দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসছো নাকি?
হ্যাঁ কাকিমা, এলেন।
দাও গুড়টা ঢেলে লি, ঘরে উঠে বসো। তোমার আব্বার কাছের গুড় খুব ভালো হয়।
ভালো হয় কি কথা, অসাধারণ, একবারে অরিজিনাল গুল।
মা, আমার লাল প্লাজোটা কই?
আমি কি করে বলবো, আলমারিতে দেখ।
ঠিক আছে মা।
এই থাইন, ওই দেখ তোর।
চুপ কর। পারলে একবার কাল সকালে খেজুর বাগানে দেখা করো। এমনি না হয় আমার কলসির ক্ষতিপূরণ হিসেবে সরি বলতে এসো। যা মমিন, এটা ওর ঘরে ফেলে দিয়ে আয়।
না না, আমি পারবো না, তুই দা।
যা তো।
এ থালার লেগে আমাকে মরতে হবে।
ওইটা আপনার মেয়ে?
হ্যাঁ।
আগে কোনোদিন দেখিনি তো।
দেখবা কি করি, ও তো ছোট থেকেই কলকাতায় পড়াশোনা করে, এই কদিন হলো ছুটিতে বাড়ি এসছে।
এরা এখানে কি করছে?
তুমি বলে গুড় অর্ডার করেছিলা, তাই দিতে এসছে।
দেওয়া হয়েছে?
হ্যাঁ প্রধান সাহেব।
ঠিক আছে যা, তোর বাপকে পঞ্চায়েতে এসে টাকাটা লিখতে বলিস।
ঠিক আছে প্রধান সাহেব।
চলে যেতে বললা কেন? টাকাটা একবারে দিতে থাক।
তোমার তো সারা জীবনে বুদ্ধি জ্ঞান হবে না, এসব ছোট লোকদেরকে বাড়িতে ঢুকতে দেয়া কেন? এই উজ্জ্বল, চেয়ারটা ভালো করে পরিষ্কার কর। ঠিক আছে দাদা।
আমি কিন্তু আপনার ঠিলিটা ইচ্ছা করে ভাঙিনি, হাত ফসকে পড়ে গিয়েছে।
আর রস কিভাবে চুরি হলো? মাটি থেকে ফসকে গাছে উঠে পড়েছিলে নাকি?
সরি, আসলে আমি অনেক বছর শহরে ছিলাম তো, ওখানে এসব পাওয়া যায় না, তাই গ্রামে এসে। আপনার কত টাকা লস হয়েছে বললেন, আমি দিয়ে দেবো।
টাকা দিয়ে কি সবকিছু কিনতে পাওয়া যায়? তোমাকে দেখার পর থেকে যে আমার রাতের ঘুম উড়ে গেছে, সেটাকে কিনতে পাওয়া যাবে? নাকি আমার মনে যে ব্যাকুলতা ঝড় উঠেছে, সে ঝড়টা টাকা দিয়ে থামানো যাবে?
মানে?
তোমাকে যেদিন প্রথম দেখেছি সেই দিনই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you.
আয় বাবু, খেইলে।
আমি খাবো না মা, ভাল লাগছে না।
কেন রে, কি হয়েছে? শরীর খারাপ নাকি?
না না এমনি। তোমরা এখন খেয়ে নাও গা, আমি এখন ঘুমাবো।
বাজারে মনে হয় কিছু খেয়ে এসছি নাকি?
হ্যাঁ এটা ওটা খেয়ে এসছি।
এই ছোড়াকে বারণ করে করে শুনবে না। লে সকালে ঘুমা।
কই রে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তাড়াতাড়ি আয়।
তুই যে প্রতিদিন সকালে উঠতে পারিস নি, আজ আবার ভোরে উঠলি কি করলি?
রাতে ঘুমিয়েছি নাকি তাই উঠবো? চ।
শালালা তুই মেয়েটার কথা ভাবছিলি নাকি? ও প্রধানে মেয়ে ভাই, তোকে পাত্তা দেবে না।
বকিস নি তো, চ হাট।
এই সাইন, থিলি কে থুই গেল লে?
কি জানি,
এদা থিলিতে কি লিখা আছে?
কই দেখি।
I love you too Shahin, আমি তোমার Salma.
Yes, I love you Salma, I love you.
এবার তুই মরলি ভাই, এবার তুই মরলি।
আমি যে তোমাকে এত আপন করে পাবো তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। সত্যি আমার ভাগ্য অনেক ভালো, কিন্তু আমার ভীষণ ভয় হয় জানো,
কিসের ভয় শাহিন?
তোমাকে কোনোদিন হারিয়ে ফেলবো না তো?
কি আবল তাবল বকছো, বাদ দাও তো ওসব কথা। জানো কাল একটা স্পেশাল দিন আছে,
কাল আবার কি আছে?
কাল আমার জন্মদিন।
সত্যি?
হ্যাঁ,
জন্মদিন আমার কাছ থেকে কি গিফট চা বলো?
যা চাইবো তাই দিতে পারবা তো?
অবশ্যই পারবো, তুমি একবার বলেই দেখো না।
কাল সবার আগে তোমার কাছ থেকে আমার জন্মদিনের শুভেচ্ছা পেতে চাই, দিতে পারবা তো?
আমি কি করে শুভেচ্ছা জানাবো? আমার আগে তো তোমার আব্বু মাই জানিয়ে দেবে।
সেটা তুমি ভাবো, আমি কিন্তু সবার আগে তোমার কাছ থেকে শুভেচ্ছা পেতে চাই। আমি এখন আসি, হ্যাঁ, দেরি হয়ে গেলে মা আবার বকবে।
তোর মতো থোক হইতে তুই একলা আইবি, আমাকে কেন থমকে করে লেতলি?
আরে আয় তো, কিছু হবে না, তুই শুধু পাহারা দিবি।
পিন্টু ভাই, সরকার থেকে যে ঘরগুলো এসেছিল সেগুলো ঠিকঠাক দেওয়া আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, সব ঠিকঠাক দেওয়া হয়ে গেছে।
কিরে কালু, ওপরে কিসের আওয়াজ হলো? চত দেখে আসি। চলেন দাদা।
সালমা, সালমা, হে সালমা,
কে
আমি।
তুমি এত রাতে?
Happy birthday.
তুমি পাগল নাকি? এত রাতে কে যদি দেখি ফেলে?
কেউ দেখেনি।
আব্বা,
তুই আমার মান সম্মান নিয়ে ছিলিমিলি খেলছি, মার শালাকে।
তুই ওইখানে কেন গেছিলি? তুই জানিস নি ওরা কত খারাপ লোক?
আমি ওকে খুব ভালোবাসি মা।
চুপ কর, ওই মেয়ের কথা জীবনে মুখে আনবি নি। তুই এত বড় হলি, আমি তোর গায়ে একটা ফুলের টোকা বলতে দিইনি, আর ওরা তোকে মেরে কি হাল করেছে বলতো?
আব্বা।
একটা কথা মাথায় রাখবি, ছেলে চলে কখনো বেঁচে না রে বাপ, কখনো বেঁচে না।